চট্টগ্রামের পটিয়া সাতগাছিয়া দরবার শরীফ বড় মিয়া মঞ্জিল পরিচালিত সংগঠন সুফি দর্শন গবেষণা পরিষদ বাংলাদেশ কেন্দ্রীয় কমিটির আয়োজনে আঞ্জুমানে আশেকানে গাউসুল আজম সুলতানপুরী ও মওলা সুলতানপুরী ছাত্র যুব পরিষদের সহযোগিতায় প্রতিবারের ন্যায় এবারও ১১ দিন ব্যাপী ঐতিহাসিক গাউসুল আজম দস্তগীর কনফারেন্স গতকাল থেকে সাতগাছিয়া দরবার শরীফ বড় মিয়া মঞ্জিলের শাহী ময়দানে শুরু হয়েছে। সেলিম চৌধুরীর তথ্যচিত্রে বিস্তারিত।
চট্টগ্রামের পটিয়া সাতগাছিয়া দরবার শরীফ বড়মিয়া মঞ্জিল পরিচালিত সংগঠন সুফি দর্শন গবেষণা পরিষদ বাংলাদেশ কেন্দ্রীয় কমিটির আয়োজনে আঞ্জুমানে আশেকানে গাউসুল আজম সুলতানপুরী ও মাওলা সুলতানপুরী ছাত্র যুব পরিষদ সহযোগিতায় প্রতিবারের ন্যায় এবারও ১১ দিন ব্যাপী ঐতিহাসিক গাউসুল আজম দস্তগীর কনফারেন্স গতকাল ২৩ সেপ্টেম্বর মঙ্গলবার থেকে সাতগাছিয়া দরবার শরীফ বড়মিয়া মঞ্জিলে শাহী ময়দানে শুরু হয়েছে। প্রধান মেহমান হিসেবে উপস্থিত থেকে কনফারেন্সের শুভ উদ্বোধন করেন দরবারের বর্তমান সাজ্জাদানশীল আলহাজ শাহ সুফি মাওলানা শেখ সৈয়দ আবুল মকসুম ফরহান উল্লাহ সুলতানপুরী মাওলানা। এতে সভাপতিত্ব করেন দরবারের নায়েবে সাজ্জাদানশীল মুফতি শেখ সৈয়দ আবুল মুস্তফা হুজ্জাতুল মুবাল্লিগ সুলতানপুরী। প্রথম দিবসে তকরির পেশ করেন মাওলানা সৈয়দ আহমদুল হক মাইজভান্ডারী, মাওলানা নাসির উদ্দিন, মোহাম্মদ ইউসুফ আলী কাদেরী, মাওলানা হাফেজ মোহাম্মদ ফারুক। আবু তৈয়বের সঞ্চালনায় উদ্বোধনীর দিকে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন আলহাজ নুরুল আলম নুরু, ইঞ্জিনিয়ার জসিম উদ্দিন, মোহাম্মদ ইয়াসিন, আমানুল্লাহ আমিরি, সরোয়ার উদ্দিন, কানুন উদ্দিন, হারুনুর রশিদ, ডাক্তার হোসেন, আবু নোমান, নাজিম উদ্দিন, ইঞ্জিনিয়ার মোহাম্মদ ফারুক, সাকিব উদ্দিন, হেলাল উদ্দিন, নিয়ামতুল্লাহ প্রমুখ। প্রত্যহ বাদে মাগরিব থেকে শুরু হয়ে আগামী ৩ অক্টোবর পর্যন্ত রাতব্যাপী অনুষ্ঠিত এই মাহফিলে আন্তর্জাতিক দেশবরেণ্য ওলামায়ে কেরামগণ, পীর মাশায়েখ ও বুদ্ধিজীবীগণ উপস্থিত থেকে তকবীর পেশ করবেন। Report Selim Chowdhury, NANTV, Chattogram.